শুধু সন্দীপকে নিয়ে না, এই যে হিনা লাগি, এই যে ব্যাটা চাটা, এই যে পুরুষ চাটা, চোখ দিয়ে পুরুষকে কিভাবে আস্বাদিত করা যায়, এই হিনা লাগিকে না দেখলে সত্যি আমার অবাক লাগে। এরপরেও ওর বর সমস্ত কিছু মেনে নেয়। অ্যাকচুয়ালি বর তো মেনে নেওয়ার পিছনেও তো কারণ আছে, এটা তো আপনারা বুঝতেই পারেন। তা আজকে আমি বলবো, এই সোমনাথকে নিয়েও ওর প্রচুর প্রবলেম ছিল। কেন এটা করছে, কেন সেটা করছে, কেন এটা করছে না। এই তো গত দিনে তো বললো ব্ল্যাক বাবা আমার ফেভারিট, মানে ওর মনের যে কামুকতা, ও তো হুলের চোখে মুখে পেয়েছিল, সেই কামুকতা যে ওর শরীর মনে সব জায়গায় আছে, ঠোঁটে, নাকের ছেদায়, চোখে, তা সেটাও প্রকাশ করে ফেলে। তা সেখান থেকে কী করে বাদ যায় সন্দীপ? সন্দীপের দাড়ি ওকে খুব চুপচুপ করছে, মানে ও মনে মনে সন্দীপকে আশা করে, তো আশা করার সময় দেখছে সন্দীপের দাড়ি ওর চোখে মুখে বুকে চোখে, বুকে বললাম না, অনেক জায়গায় মানে ব্যথা দিচ্ছে, ফুটে ফুটে একদম ঘা করে দিচ্ছে, সেটাও নিতে পারছে না। তাই ও সন্দীপকে, ওয়াইটির আর কোনো নারী না, ওয়াইটির এই কুলক্ষণা অসভ্য ভ্রষ্টাচারী চরিত্রহীনা নারী চায় সন্দীপের দাড়িটা সন্দীপ যেন ক্লিন করে নেয়, কিন্তু তা তো হবে না, কারণ ও তো দর্শকদের উদ্দেশ্যে প্লিজ কথাটা বলতেই পারে, ও তো আর বলতে পারে না যে বালের ভিউয়ার্স। তুই বলেছিলি, দেখ তোর নিজের লোকেরা বলেছে যে ভিউয়ার্সদের তুই কীভাবে সম্মান করি। তা সন্দীপ বলেছে যে তোমাদের কমেন্টস, তোমাদের মানে কথা আমি সবসময় সম্মান দিই এবং দিয়ে যাব। তা সেই জায়গা তোর সাথে তো সন্দীপের বিশাল একটা ফারাক। তা চলো বন্ধুরা, আগে সন্দীপের বক্তব্য দিয়ে শুরু করি, তারপরে মেন কোর্সে প্রচুর কিছু বলেছি, চলো।
আমার দাড়িটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। তো দেখো, আমার সবাই পজিটিভ ভিউয়ার্সরাই বেশি কমেন্টস করেছে এটা ব্যাপারে। তো সিরিয়াসলি আমি একটা অ্যান্সার দিচ্ছি। দেখো, একটু শখ করেছে, বন্ধুবান্ধবদের আছে সবার, তো সেই কারণে একটু শখ করেছে, তো সেই জন্য রেখেছি। দেখি কতদিন রাখি, একটু শখটা মিটলে তখন নয় আবার চিন্তা ভাবনা করা যাবে অন্য কিছু। তো শখ করেছে যেহেতু, প্লিজ একটু বোঝার চেষ্টা করো, <laughs> আমার মনের চিন্তা ভাবনাটা ভাবো। তো অনেকেরই ভালো লাগছে, অনেকেরই ভালো লাগছে না, অনেক কমেন্টস আমি পেয়েছি। তো অবশ্যই তোমরা মতামত দেবে, আমি তোমাদের মতামতের রেসপেক্ট করি, আর আগামীতেও করব, করে আসছি। তো যাই হোক, দাড়িটা কদিন একটু নিজের শখটা মেটাই।
এই মুহূর্তে আমাদের ওয়াইটিতে সেই রকম জমকালো চমকপ্রদ বা মানে কি বলবো সুপার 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 একটা মানুষকে খাওয়ানোর মতন কিন্তু কন্টেন্ট নেই। আর কন্টেন্ট নেই বলে আমি আবোল তাবোল যা পাবো তাই নিয়ে বসে যাব সেটাও না। দেখ তুই আর কিছু পাচ্ছিস না, অ্যাকচুয়ালি ক্যাথাকুরানির ভিডিও থেকে অনেক কিছু আছে যেগুলো তুই বুঝেও জেনেও বলার ক্ষমতা রাখিস না, সাহসিকতার পরিচয় দিতে পারিস না। অ্যাকচুয়ালি তোর সাহস নেই, জানিস যা দুরবস্থা তোর, মানে যে ট্যাগটা তুই সন্দীপকে দিতে চাইলি, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এটা তো অলরেডি ক্যাথা তোর পিছনে সেটে দিয়েছে, এমন সেটেছে যে ওটা খোলার তোর উপায় নেই। পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এটা তুই বলেছিস, আর তুই বলেছিস বলেই আমরা জেনেছি। তাহলে বোঝ, মানে তুই নিতে পারিসনি সত্যি কথাটা, তুই নিতে পারিসনি বলেই তুই হজমও করতে পারিসনি। আর এই হজম না করার ফলে এই যে উগড়ে দিয়েছিস তুই ওয়াইটিতে এসে, যার কারণে আমরা জানতে পেরেছি। কিন্তু দেখ, তোর পিছনে তোর সারগানে এরকম সেটে দেওয়া ট্যাগটা তুই সন্দীপকে কী করে দিস আমি বুঝে পাই না। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সির নামে তোর হিংসা, তোর এই যে রাগ ক্ষোভ, এগুলো ঝরে পড়ে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটা দেখবি সেটা সুন্দরভাবে বলবি, প্রাণবন্ত করে তুলি, প্রাণবন্ত বলি না, এক একটা হিন্দি ফিল্মে আমরা দেখতে পাই রেপ কেস বা নেগেটিভ ক্যারেক্টার যারা প্লে করছে তাদের উপর আমরা এতটাই রেগে যাই, তারপরে বুঝি আরে ও তো ওই রেগে যাওয়ার জন্যেই তো অভিনয়টা করছে। কিন্তু না, তোর হচ্ছে তোর রাগ, তোর ঘৃণা সুন্দর করে বিশ্লেষণ করার ক্ষমতা তোর মানে নিজের মধ্যে নেই। তুই বড় বড় জিনিস দেখেছিস যেখানে ক্যাথার সাথে ল্যাটার উপস্থিতি সবাই টের পাচ্ছে, সাধারণ মানুষ খালি চোখে দেখতে পাচ্ছে, সেখানেও তুই বলার সাহস দেখাসনি। সে বাবা লোকনাথ ধামে বলো, আর অযোধ্যা কাণ্ডে বলো, বা পথ চলতি ও যাচ্ছে, আমরা বুঝতে পারছি কার সাথে যাচ্ছে, কার সাথে কথা বলছে বা কার সাথে ইশারা করছে। ক্যাথার বাপের বাড়িতে ল্যাটা যে আসছে, সেই সময় ওর মা দেরি করে গেটটা খুলছে, ওর বাবা বলছে দেখি তো কেন এত দেরি করে খুলছে। আমরা সেখানে দেখলাম অমাবস্যা ভেতরের ঘরে মানে ইশারা করছে যে বাবার ক্যামেরা অন করা, কোনটা কি দেখে ফেলবে। কিন্তু বাবাও জানে, বাবা ঠিক ওইখানে স্টপ করে দিয়েছে। তার অনেক পরে ক্যামেরা অন করেছে, যখন ওই প্রতিবেশী ওই ছেলেটার মাটা এসছে, ওই ছেলেটাকেই নিয়ে আমার আজকে যত গল্প তখন থেকে দেখাচ্ছে, বুঝতে পারছি? তাহলে আমরা সবাই বুঝতে পারছি এই যে গ্যাপে কে বসেছিল। ওর বাবা বলছে এইখানটা ফাঁক কেন? তখন জানে ক্যাথা, এরে বাবা কি বলে ফেললো। তাই বলছে একই তো বাবার ওই 6-7 খুব জোরে হলে 8-9 মিনিটের ভিডিও, সেখান দিয়ে যদি বাবাকে এডিট করতে হয় তাহলে বাবার আর কি বলার দেখানোর আছে। সেই কারণে বলে তুমিই তো ছিলে। তাহলে আমরা বুঝতে পারি সেইখানে দাঁড়িয়ে এই যে একটা লিকেজ বালি হিনাল হাগি, সে কি করছে, সে সন্দীপের পিছনে আদা জল খেয়ে লেগেছে। সন্দীপ দাঁড়িয়ে রাখুক, সন্দীপকে খাটো, সন্দীপের মুখ ছোট, এই জন্যে সন্দীপকে ভালো লাগছে কি ভালো লাগছে না। এইবার কিছু খুঁজে যখন পাচ্ছে না তখন বলছে এই দাড়িটা সে কেন রেখেছে।
ওর 40-45 বানিয়ে কখন না বলে দিস যে সন্দীপের 80 বছর বয়স, তা বলেই তুই 35। আজকেও তোর বলতে হলো যে আমার তো 35। আচ্ছা, তোর 35 বলে তোর কোনো কিছু লাভ হচ্ছে? নাকি কাউকে তুই এই ওয়াইটিতে কাউকে বোঝানোর চেষ্টা করছিস আমি কিন্তু 35, আমার কিন্তু বয়স বাড়িনি? আরে আমরা জানি, সন্দীপকে যেমন বলি মাসিমা টাইপের, ওর থেকে বড় এরকম ধরে, সেম তুই অপোজিট ধরিস, কচি কাঁচা এইসব মালগুলোকে তুই ধরিস। আমি বুঝি না কেন, মানে তোর বর যে সব কিছুতে অপারগ সেটার কারণেই কি না তোর বরের একটা লোম গজিয়েছে মুখে, শরীরের কোথাও, সেটা দেখাতে পেরেছিস না তোর বরের ক্ষমতা আছে সেটা বোঝাবার চেষ্টা করেছিস। কিন্তু ওই জোর করে তোর এনে বলতেই হয় যে তোর বর হচ্ছে পারফেক্ট, সেটা আমরা জানি, তোর বলতেই হবে না, জানিস তো। তোর এই কষ্ট করে কথা খরচা করে তোর বরের বিষয়ে বলতে হবে না, আমরা জানি ভীষণ ভালোবাসা, আর সিদ্ধারা সেই শক্তপোক্ত, যেমন তুই বলছিস সেই রকমই। তোর ওই দাদা নমস্কার বলতো না, মানে সে পপুলার হয়ে গেল, তোর বর সেই যেই তিমিরে ছিল সেই তিমিরে। আজকে এইসব কথা না, আজকে অনেক কথাই তুলে ধরবো যে ক্যাথার বাড়িতে তার মা, তার দাদা বৌদি সাথে পাড়াতুতো ওই ভাইটা সাথে আর কে ছিল, বলবো তো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সন্দীপের দাড়ির প্রতি তোর নজর, এই দাড়ির প্রতি নজর দিতে গিয়ে সন্দীপকে কতভাবে তুই বিশ্লেষণ করলি। আমি বলি না, তোর মতন মদ্য চাটা, তোর মতন ব্যাটা চাটা, তোর মতন পুরুষ চাটা আমি কাউকে দেখিনি, বিশ্বাস কর। এতভাবে তুই ইনস্টাতে দেখেছিস এই লম্বা, এই চুল রাখা, এই দাড়ি, আমি শুধু ভাবি এই অ্যাপ্লাই বুঝি তোর ওই মাকুন্দাস বরটার উপর অ্যাপ্লাই করতে চেষ্টা করেছিলি, দেখলি না কিছুতেই কিছু হলো না, ভাইরাল করার চেষ্টা করেছিলি বলে একটা চ্যানেলই তুই দিয়ে দিয়েছিলি, দেখলি না অন্য মানুষে তোর বরকে বিক্রি করে ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু তোর বর এক নয়া বাড়িতে আনতে পারিনি, মানে ধরাশায়ী, যার জন্য কেড়ে নিয়ে তাকে যেই জায়গায় তাকে মানায় সেই জায়গায় তুই রেখে দিয়েছিস। এটা স্বাভাবিক, দেখ যাকে দিয়ে যা হয়, তাই না? আমরা বলি না কাকে দিয়েছো রাজার পাট, মানে যেটা তুই করার চেষ্টা করিস, কিন্তু দেখ তো সন্দীপের সমালোচনা কর, ব্যক্তিগত আক্রোশ, আক্রমণ, রাগ, ঘৃণা তুই ওর উপর বর্তাস। আমি বুঝি না যে কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতে গিয়ে তুই ব্যক্তিগত ব্যাপারগুলো নিয়ে চলে আসিস কেন, ব্যক্তিগত কেন আক্রমণগুলো করিস? আমার অবাক লাগে যে দেখ তোর একটা ভিডিওতে বলতে হয় সন্দীপের বাবা কই কাজ তো করতো না, এখন কেন করছে, সন্দীপের বা কেন করছে, আবার এখন কিষানেও কাজ করছে। আবার আজকে বলতে বাধ্য হলি সন্দীপের বাবা মায়ের মতন কর্মঠ এরকম পরিশ্রমী মহিলা তুই জীবনে দেখিসনি। রিয়েলি এটা তুই কেন, যারা এই মিত্র ফ্যামিলিকে নিয়ে কেচ্ছা রটানোর চেষ্টা করছে তারা আদপেই যে কতটা মিথ্যাচারিতা করছে এবং পুটক করে মুখ দিয়ে ফুটক করে সত্যি কথা বেরিয়ে যাচ্ছে তোর মতন, সেটা আমাদের কাছে পুরো পরিষ্কার। আজকে সন্দীপ দাড়ি রেখেছে, এই দাড়ি রাখার পিছনে তুই মানে চটুলে, মানে চটকদার চমকানো ব্যাপারটা আনার চেষ্টা করলি যে ও কোনো মহিলার জন্য রাখছে, যে মহিলা এই যে দুদিন আগে, তুইও তো জানিস না, ভিডিও করছে, তাই না? হ্যাঁ, মানে দুজন খুব মানে পরিকল্পিতভাবে সন্দীপের পিছনে লেগেছে। ও বলছে আমি কল লিস্ট দিচ্ছি, ও ডিলিট করে দিচ্ছে। তাই কল লিস্টটাই ডিলিট করতে হচ্ছে। আর এই ছোট্ট ছোট্ট ভিডিও, যে ভিডিওগুলো দেখে আমরা বুঝতে পারছি কতটা নোংরা এই বদখত মিমি, সেগুলো কেন ডিলিট করছে না? সেইগুলোতে তো পুরো প্রমাণ যে আমার সাথে 8 বছর সংসার, সংসার না, শোয়া বসা করেছে, 3টে বাচ্চা নষ্ট করেছে, এগুলো তো মারাত্মক। কল লিস্টে কিছুই আমরা দেখতে পাইনি ফেব্রুয়ারি ছাড়া, কিন্তু এইগুলোর মতন মারাত্মক ধ্রুব সত্য কিছু নেই। অ্যাকচুয়ালি কল লিস্ট ফাঁস করে এই যে সোনু যে ফেসে যাবে, সোনুও জানে, যার কারণে সোনু যেগুলো ডিলিট করা সেগুলো ডিলিট করেছে। কল লিস্ট, তারপরে ওই যে কমিউনিটি পোস্ট যে আমি সন্দীপ মিত্রর বাড়িতে আছি, একেই বিয়ে করব। কিন্তু দেখো ও যেটা বোঝাবার চেষ্টা করছে সেটা যে পুরোটাই মাঠে মারা পড়ছে আমরা বুঝতে পারছি। আর এই কারণেই বুঝতে পারছি যে এরা পরিকল্পিতভাবে ময়দানে নেমেছে সন্দীপকে কলুষিত করার জন্যে। কিন্তু যে নোংরামি করছে, যে মানে আমার অবাক লাগছে, যার মানে দরজা বন্ধ, ছিটকিনি দেয়া, লক করা, তারপরেও দুটো জলের ব্যারেল দরজার সামনে রেখে বিশাল প্রোটেকশনের ব্যবস্থা করেছে। মানে কেউ ওই জলের ব্যারেল দুটো ভেদ করে ভেতরে ঢুকতে পারবে না। মানে এইরকম মানে বাচপানা সত্যি হাস্যস্কর, সত্যি খিল্লির পাত্রী। আর সেটা যে ডে ওয়ান থেকে ক্যাথা করে নি সেটা আর বলার অপেক্ষা রাখে না। সে নিজেই বলেছে যে হ্যাঁ, সন্দীপ মিত্র যা বলছে ল্যাটাদীপ্ত সরকারের হয়ে সেগুলো ঠিকই বলছে, কারণ ল্যাটাদীপ্তের হাত আমি ধরে বেরিয়েছি, সাথে অনেক কিছুও ধরেছি। আর ও তো জামার বোতাম খুলতে খুব এক্সপার্ট, ও কীভাবে ঘুমাতে চায় সেটাও বলেছে হেক্স চ্যাটে। তাহলে আমরা যেখানে জলজ্যান্ত দেখেছি যে ক্যাথা নোংরামো করে বেরিয়েছে, সেখানে ক্যাথাকে ঢাকার জন্য উলঙ্গ করার চেষ্টা করছে সন্দীপকে, সেটা কি কখনো সম্ভব বন্ধুরা? আজকে দাড়ি নিয়ে পড়েছে ও, মানে বলছি না ও গল্পের গরুকে গাছে ওঠায়, ঠিক যেমন যেমন ও কণিকাদের দেখেছে, কণিকা রুটি কে করছে, কণিকা রুটি কেন ফুলছে, কণিকা রুটি করা দেখাচ্ছে না, কিন্তু হটপটে বা রুটি রাখার জায়গায় রুটি দেখাচ্ছে, না না এটা কণিকা করছে না, সেম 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 ঠিক সন্দীপের পিছনে লেগেছে। রুটিটা বেললো কে, কে বেললো? ওর মা তো অসুস্থ, কে বেললো? বেললো তোর ছোটো বোন। তুই খোঁজ নে, দেখ তোর ছোটো বোন ওই ওদের বাড়িতে গিয়ে রুটি বেলে তারপরে পারিশ্রমিক হিসাবে কী নিচ্ছে সেটা সন্দীপ জানে আর তোর ছোটো বোন জানে। বাদরামো তোমাকে ছুটিয়ে দেবো, জঘন্য জানোয়ার, শুধু নোংরামো যৌনতা, শোয়া, এর সাথে ও বিছানায় শোয়া, এছাড়া আর কি ওর ভিডিওর মধ্যে কোনো রকম নতুনত্ব নেই। আর একটু বলে নিই, এই যে দাড়ি ও বলেছে যে সব কিছু মানুষের কিন্তু ইচ্ছা করে, সব কিছু সব কিছু। ও এই দামড়ি আধদামড়ি আধখাসি ঘাটের মরা, এ এখন গেঞ্জি পরে পরে ভিডিও করে, দেখেছেন তো, কালো গেঞ্জি লাল গেঞ্জি। তোরও তো সেই নাইটি ছেড়ে তোর মনে হচ্ছে যে আমি একটু চেঞ্জ আনি, মনে হচ্ছে না? কত বছর ধরে বলেই পিছনে পর্দা চেঞ্জ করেছিস। তাহলে এইরকম চেঞ্জ মানুষের মধ্যেও আসে। মানুষের একটু বয়স বাড়ার সাথে সাথে মুখের টেস্টটাও বদলায়। তাহলে কারো টক খেতে বেশি ভালো লাগে, কারো মিষ্টি খেতে ভালো লাগে, এরকম আমি দেখেছি। আমার জন্য ঘুম থেকে উঠে একটু মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু মিষ্টি আমি পছন্দ করি না। ঘুম থেকে ওঠার পর মনে হয় কি ইস একটু যদি মিষ্টি হতো। আর আমি দানাদার খুব ভালো খাই, কি জানে আমি দানাদার ভালো খাই। যাই হোক সেটা অন্য কথা। তাহলে তাহলে তুই নিজেকে চেঞ্জ করছিস মাঝে মধ্যে, আর ও সন্দীপ যদি দাঁড়িয়ে রাখে তাহলে সেটা অন্যের জন্যে রাখছে, তাই না? মানে তোর আইকিউ, তোর সিক্স সেন্স এতটাই দুর্বল, ওই যে মরচে ধরা, তনুজার কথা মনে পড়লো, এই যে মরচে ধরা তোর এই যে মাথার যে ঘিলুগুলো, তাতেই বোঝা যায় যে তুই মানুষ সম্পর্কে ভালো চিন্তাধারা করতে পারিস না। বর্ণালী বলেছে ঠিক তাই, যেই জায়ের বাড়িতে তুই পোষ্যকে রেখে যাস তাকে কমিউনিটিতে কখন দিস? রাত্রিবেলা দিস। সেও বলদি, সেও ভোদাই মনে হয়, সেভাবে ওরে বাবা তুই ওকে কমিউনিটিতে দিয়েছিস মানে বিশাল ওর ভিউজ হবে, কিন্তু কোন সময় দিস? যখন সবাই ঘুমিয়ে পড়ে। আর তারপরে এইরকম তোর নাম টাইটেলে বা থাম্বনেলে দেওয়ার পর তুই তখন বলবো বাবা আমার নাম দিয়েছে, তাহলে এটা না দিলে খুব খারাপ হবে। আর ও একদিন পর পর ঠিক তোর নাম দিয়ে করে, ও জানে সে রাত হোক আর বিরেত হোক, মানে ওর আইডিয়া নেই যে আমাদের ওয়াইটিতে কখন কত কত টাইমের মধ্যে ভিডিও পাবলিশ করলে মানুষ অ্যাটলিস্ট দেখে। তারপরে এই রকম এই পপুলার তো হয়নি, পপুলার করার দায়িত্বও তুই নিসনি। কতটা হারামি হারামি। আমি শুধু ভাবি তোকে এখনও চেনেনি, ঠিক কার্যসিদ্ধি করে নিস প্রত্যেকটা, ঠিক তোর অসময় কার্যসিদ্ধির জন্য এদের বেছে নিস। কি করলি আজকে? আমি দেখিয়ে দিয়েছি ভিডিওটায়, যেই বলেছে যে এরা বলছে কাকির কিন্তু মনে থাকে না, কাকিকে ফোন করে দাও, এই জন্যে ফোন করেছি। তুই ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্যে চিৎকার করে এত ঠান্ডা লেগেছে, বললাম তো তোকে যারা চেনেনি তারা এখনও ভূমিষ্ঠই হয়নি, আর যারা চিনেছে তারা হাড়ে হাড়ে বজ্জাত লিকেজ বালি হিনাল হাগি তোকে চিনেছে, বুঝলি? আচ্ছা এবার বলি, এই যে ক্যাথাদের বাড়িতে যে পাড়াতুতো যে ছেলেটাকে নিয়ে গেছে, আপনারা কাউকে দেখতে হবে না, ওই স্টাইপ শার্ট ওটা ওর দাদার, আমি বলে দিচ্ছি, এত খুললাম খুললাম ও দেখাবে না, ওর বৌদির মুখ মানে আড়াল হয়ে গেছে ওর দাদার মুখ। আমি কি বলছি সেটা শুনুন, আমি বলছি ওই ছেলেটাকে খেয়াল করবেন, ছেলেটা চোখ বলে দিচ্ছে, ছেলেটা বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে কোথায় ল্যাটা বসে, যেখানে ওর দাদার বৌদি বিছানার উপর, ও দাদার বা পাশে ওই ল্যাটা বসে, ছেলেটা একে দেখছে ওকে দেখছে, আর এরম করে ও দাদার পাশ দিয়ে ল্যাটাকে দেখছে। হ্যাঁ একটু কষ্ট করে আবার দেখুন, আমি বলে দিচ্ছি ল্যাটা ওইদিকে ছিল, ঠিক দাদা বৌদি পর্যন্ত ক্যামেরা দেখাচ্ছে।
ওই দিকটা কিছুতেই দেখাচ্ছে না, কারণ ওই দিকটা দেখালে ল্যাটা ক্যাপচার হয়ে যাবে। আমরা সবাই বুঝতে পারি, শুধুমাত্র হিনাল হাগিই বুঝতে পারিনি। হিনাল হাগি কী বলতো, ওই যে বললাম না ব্যাটা চাটা, ওর ব্যাটা হলেই হবে, ওর ব্যাটার কি আছে কি নেই নেই, ওর ব্যাটার গায়ের গন্ধেতে ও মম করে। যার জন্য দেখুন না, আপনারা দেখুন কে বাদ গেছে এই ব্যাটা চাটা ওর চোখের পাশ দিয়ে কেউ পাস করতে পারেনি, সবাই ওর ওই স্ক্যানার মার্কা চোখে ধরা খেয়ে গেছে। হুল বলো, চুল বলো, ল্যাটা বলো, সোমনাথ বলো, ওর ওই বান্ধবী ললিতার ছেলে বলো, আবার ওর থেকে 5-6 বছরের ছোট ওই ব্যাটা বলো। এখন দেখো সন্দীপ, বা সন্দীপের বাবা, ও বাবা আমি ভুলে গেছি, উজ্জ্বল, ও জানে উজ্জ্বলের বান্টুতে বসলে একদম একদম শিওর শট যে ওরা বাড়িতে ভূত পাহারা দিতে হবে না, বাড়িতে খেলে টেলে বেড়াবে। কিন্তু দুর্ভাগ্য, ওদের এমন লাগা লেগেছে যে ওর পিছনে এমন বড় হুড়কো দিয়েছে যে যন্ত্রণায় কাতরে কাতরে ওঠে, মধ্যরাত্রে ঘুম ভেঙে যায়। খেলা নেশালা বেটা চাটা, ও দাঁড়িয়ে রাখছে, তোর কি, তোর কি রে হিনাল হাগি, বজ্জাত মেয়ে ছেলে। তো বর বলে না তুমি এত পুরুষ চাটা কেন, এত বেটা চাটা কেন, এত মদ্য চাটা কেন? তারপর বয়সে রেয়াত দিস না, বিবাহিত পুরুষের সাথেও প্রেম মারিয়েছিস, বুঝতেই পারিসনি। তোরা এত বুঝতে পারিস, বিছানায় কি হচ্ছে না দেখে বলে দিতে পারিস, যৌবনের এডিট হচ্ছে সেটা না দেখেও বলে দিতে পারিস, আর বিবাহিত পুরুষ দেখে বুঝিসনি? খেলানে মদনি একটা হিনাল হাগি। ও ভালো জানে যে ল্যাটা ওখানে থাকে, আর এই থাকাটাকে আনদেখা করার জন্যে খালি বলবে এই দেখো একার জন্যে চাল কুমড়ো কেটেছি, দেখো দুটো উচ্ছে কেটেছি, মানে ও প্রতিস্থাপন করবেই। আরে হ্যাঁ কেতা কেতা। আর আমাদের বুঝতে হবে যে ও বাড়িতে একা, সত্যি তাই। আর একা যদি, আমি বলছি তো পুরো পরিকল্পিত, ও মানুষকে চু ভেবেছে। এবার তিয়া মিয়া যা কিছু পারেন যোগ করে নিন। একটা বন্ধ দরজা, সেই দরজা যদি কেউ ভাঙতে পারে, সেই দরজা যদি কেউ খুলতে পারে, হ্যাঁ, সেই দরজার লক যদি কেউ খুলতে পারে, জলের ব্যারেল দুটো সরাতে পারবে না? এই প্রশ্নের উত্তর প্লিজ আমাকে আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। জলের ব্যারেল দুটো সে কিসের কাজ করছে বলুন তো? কিসের কাজ করছে যে দরজা ভাঙার পরও ওই ব্যারেল দুটো দেখে ঢুকতে পারবে না ঘরে? তাহলে বুঝতে পারছেন কত পাতি আইকিউ এখানে খাটাবার চেষ্টা করছে, কত পাতি মরচে ধরা বুদ্ধি এখানে অ্যাপ্লাই করছে। ওই বাড়িতে ল্যাটা অবশ্যই করে আছে। আপনাদের আরেকটা বলে যাচ্ছি, তাতে আপনারা শিওর হয়ে যাবেন। ওকে বারংবার বারণ করেছে যে এমন কিছু বলবে না, এমন কিছু পোস্ট করবে না যেখান থেকে যে ধরা খাও যে এখনও তোমার সাথে আমার সম্পর্ক। যার জন্য ওই যে কুর্তিটা অ্যামাজন থেকে বোধ হয়, ওখানে কিন্তু ও রিভিউ দিয়েছে, অসম। সেই বানান শুনে তো ইপসি বললো ওর 3 দিন পটি আটকে গেছে। সত্যি। এইবার বলি, যখন এই যে ক্যাথার বাবার <laughs> ম্যাডামের দৌলতে এই যে সমস্ত মানে 213টার মধ্যে সমস্তই প্রায় ভিডিও ডাউন মানে টেক ডাউন করেছে বা ডিলিট করেছে বা প্রাইভেট করেছে এবং অফিসিয়াল কোনো কিছু দেখাতে পারে না, সেই পুলিশি পোশাক বলো, ইউনিফর্ম বলো অফিসে, বা গাড়ি টাড়ি যেই গাড়ি করে যায়, সেই সময় থাকতে না পেরে এই ল্যাটা, এই ফোকলা, এই বজ্জাতের বাচ্চাটা একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছিল, আসছি আমি লাইভ নিয়ে। মানে ও থাকতে পারিনি যে যে শ্বশুরকে জামাই জামাই করে সম্বোধন করে, আর সেটা আমাদের একবার দুবার না বারংবার আমরা কানে শুনেছি, সেই জামাই শ্বশুরের জন্য থাকতে পারিনি, কিন্তু ওখান থেকে বলেছে বেশি বার বেরো না বাচ্চাটা। এই যে আমি দেখার একটা অ্যাপ্লাই করেছি, ভিজিট করেছি, ভিজিটের অ্যাপ্লাই করেছি যে বাচ্চাটাকে আমি দেখতে চাই, সেটাও কিন্তু একদম ফুত আকারে উড়ে যাবে, পুরো পানি পড়ে যাবে। যার জন্যে ও কিন্তু সঙ্গে সঙ্গে কমিউনিটি পোস্টটা একদম ডিলিট করেছে, মানে নিজের ভেতরে ঢুকিয়ে নিয়েছে। তাহলে এইগুলোতে বোঝা যায় স্পষ্টত যে এখনও ল্যাটা ওই বাড়ির জামাই এবং এই ক্যাথার সাথে রাত কাটায়। দুটো জলের বোতল আপনারা দেখবেন পুরো পরিষ্কার আরস দেখিয়ে দিচ্ছে, যেগুলো আমরা ওভারলুক করে যাচ্ছি, কেউ না কেউ দেখিয়ে দিচ্ছে। আর ওই স্টাইপ করা শার্ট পরা ওইটা লাইফা, ওটা লাইফা, এত খুললাম খুললাম দেখাবে না, কিন্তু আমি বলে দিচ্ছি ওর পাড়াতে তো ভাইটার চোখটা দেখবেন, ও একদিক চাই দেখছে আর এরম করে ওই লাইফার পাশ দিয়ে ওই চেয়ারে বসা বা কোথাও বসা ফোকলাকে ও ওয়াচ করছে পরিষ্কার। আপনারা আর একটা আপনাদের বিশেষ করে বলছি, 5 কাপ কফি করেছে, কজন ওদের বাড়িতে ওই ছেলেটাকে নিয়ে 5 জন, কিন্তু কফি খাওয়াটা দেখালো না, কারণ কফি খাওয়ালে দেখবে যে ছেলেটা খাচ্ছে না, বাচ্চা ছেলেটা, কিন্তু 5 কাপ কফি। লাইফার বউ সরু চাকলি, অমাবস্যা আর অবশ্যই করে ক্যাথা, এরা হয়ে গেল 4 জন। পাড়াতে তো ভাই হচ্ছে 5 জন, কিন্তু ভাইটাকে চা খাওয়ানো বা কফি খাওয়ানো দেখায়নি। 5-এর মধ্যে একটা হচ্ছে ল্যাটা, এটা বুঝতে হবে আপনাদের। আর আমি তো বললাম ওই যে শ্বশুরের ওই ভিডিও টেক ডাউন, এটা আর কেউ কষ্ট না পাক, ল্যাটা কিন্তু ল্যাটা মাছে গিয়ে খুব ঠেকেছে, মানে কষ্ট পেয়েছে। আর দেন দেন বলেছে আসছি আমি লাইভে, মানে ফাটাফাটি ম্যাডামকে নিয়ে ফাটাফাটি এমন করবে যে ম্যাডামকে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে, মানে ও ওরকমভাবেই তো বলতে চায়, নিয়ে যাবে। এই যে সুরাটে গেছে, ততবার এসে লাইভ করেছে। আপনারা বুঝুন তো ওদের কি ক্লারিফিকেশান দিয়ে দরকার যে আমি লাইভ করে বলবো আমি এখানে? এইটাই কারণ যে আমাকে বোঝাতে হবে আমি ধরা খেয়ে গেছি, ঠিক ক্যাথা তাই করছে, আমি একা আছি, এইটা আমার বারবার মাথার মধ্যে ঢুকিয়ে দিতে হবে, আমি একা, আমি একা, আমি একা, আমি একা। রিয়েলি তুই একা? আর সেটা আমাদের মতন ছিচি আইডি বাহিনীদের তুই বলবি আর আমরা মেনে নেবো, কি করে হয় বল? ল্যাটার উপস্থিতি পুরো পরিষ্কার, ওই ছেলেটার চোখ মুখ দেখবেন, ও তাকাচ্ছে একবার ক্যাথার দিকে, আর একবার লাইফার বউয়ের দিকে, অমাবস্যার দিকে, আর এরাম করে ওর লাইফার পিছন দিক থেকে দেখছে ফোকলাকে।
একদম মিথ্যে না, আপনারা গিয়ে দেখুন, পরিষ্কার বোঝা যাচ্ছে। 5 কাপ কফি কে খেলো? হ্যাঁ, খাওয়া দেখালো? দেখালো না কেন? পাঁচজনের হাতে কফি থাকতো আমরা দেখতাম, কেন দেখালো না? কারণ ওইটা পাঁচটা হচ্ছে ইনক্লুড লেটা। হ্যাঁ, তাহলে আমরা পরিষ্কার সেই জায়গায় হিনাল হাগি কোনো কন্ট্রোভার্সি পাচ্ছে না, কারণ সব বুঝতে পারছে। ও সব বুঝতে পারে, আর এটা বুঝতে পারছে না। হ্যাঁ, ও নাইটি দেখে বুঝে যেত উজ্জ্বলের মা কী করছে, ও লুঙ্গি দেখে বুঝে যেত ঘরে কে আছে। ও একটা রোমান্টিক গানের সাথে যদি শর্টস করতো কণিকা, ও বুঝে যেত এটা হচ্ছে ভাসুরের উদ্দেশ্যে। আজকে দেখুন ভাসুর যা ওর বাড়িতে ওর মেয়ের জন্মদিনে কি দারুণ সম্পর্ক, মাঝখান দিয়ে কার সর্বনাশ কে ডেকে আনলো? হিনাল হাগি নিজের সর্বনাশ নিজে ডেকে আনলো। দেখুন গিয়ে আয়ুষ্মিতার জন্মদিনে কীরকম ওর জেঠি জ্যাঠা উপস্থিত আয়ুষ্মিতার বেডরুমে, মানে ওরা যেই ঘরে থাকে সেখানে কেক খাইয়ে দিচ্ছে, ভালোবাসা আদান প্রদান হচ্ছে। আর মাঝখান দিয়ে ষাঁড়গানে কে বাস ঢুকিয়ে নিল, কে হুড়কো ঢুকিয়ে নিল? হিনাল হাগি। অ্যাকচুয়ালি হিনাল হাগি না এই সম্পর্কগুলোতে বিলিভ করে না, বিলং করে না, যার জন্যে ও খুব সহজে এই সম্পর্কগুলোকে নোংরায় শুয়ে দেয়। আপনারা দেখছেন না এই শিলাদেবী, যাকে আজ ওর বলতে হচ্ছে সত্যি কর্মঠ, সত্যি ভালো, এই শিলাদেবীর সাথে বিছানায় শুয়ে দিয়েছিল ওই জলপাইগুড়ি কাকুর, মানে সন্দীপ রাজাকে কাকু ডাকে, তার বন্ধুকে। ভাবতে পারছেন? আমরা 10 বার চিন্তা করব এইরকম একটা নোংরা সম্পর্ক বলার আগে, সত্যি আমি ঠিক বলছি না ভুল বলছি। আর যেখানে ক্যাতার ল্যাটার সাথে রাতের পর রাত কাটিয়েছে দেহ পসারিণী, কে যেন আবার আমাকে নিয়ে একটা শর্টস করেছে, সেটা আবার আমাকে তানিয়া পাঠিয়েছে। আমি বলি কি, দেহ পসারিণীকে দেহ পসারিণী বলা যাবে না, না কিন্তু সন্দীপের মাকে নোংরাতে শুয়ে দেওয়া যাবে কিছু না দেখে অন্য পুরুষের সাথে। কোথায় থাকেন আপনারা? আপনাদের মুখগুলো না কালি মেখে ঘরে বসে থাকুন, নাহলে এমন মুখের ভাষা দেবো যে মুখ দেখাবার লায়ক থাকবে না। বজ্জা কে হুয়া না খোয়া না মহুয়া, খুব সাবধান। আমি কিন্তু ভালোই ভালো, মন্দ যখন আমাকে দেখতে পাবেন না, চারপাশে থাকতে পারবেন না আমার, ঠিক আছে? কেলানায় বেবুসে বেজন্মাগুলো এখানে মারাতে বসেছো না, সতী সাধ্যি প্রমাণ করার চেষ্টা করছো ওই রকম অসতী একটা অসভ্য নারীকে যে বাচ্চা ফেলে দেহ পসার করতে বেরিয়ে গেছে। এইসব বলবে জুতিয়ে লাল করে দেবো, খবরদার। কেলিয়ে না বৃন্দাবন বিনা পয়সায় পাঠিয়ে দেবো দেখতে, হিনাল হাগির দল। চল বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। এই হিনাল হাগি দেখ দেখ, অনেক কন্ট্রোভার্সির কন্টেন্ট পেয়ে যাবি, ক্যাথার ভিডিও দেয়। আমি জানি তোর বলার মুখ নেই, ভাষা নেই। উচ্ছে সে ভাজা ভালো খায়, উচ্ছে সে ভাতে ভালো খায়, কিন্তু উচ্ছে মাছ দেখ তার রুচতই না, তাই না? তোরা বসেই গেছিলি, উচ্ছে খাইয়ে খাইয়ে মেয়েটাকে মেরে ফেলেছে। এইগুলো ডোমেস্টিক ভায়োলেন্স তোদের কাছে। না হলে প্রথম দিনই তুই উপরে লোকগুলোর সাথে আলাদা খেতে পারিস, আর উপর থেকে খাবার আসছে সেখানে তোর না নেই। খেলানে বেবুসে হিনাল হাগি, ওর সন্দীপের দাড়ির মধ্যে ওর নাক মুখ ঠোঁট নাইজেরিয়ান ঠোক গুজে বসে রয়েছে। তো চুলকানি কত দূর বোঝা যাচ্ছে। তো একটা পুরুষ না, তুই বহু পুরুষে আসক্ত। চলো বন্ধু, আজকে একটুখানি একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.